প্রতি বছরের ন্যায় এবছরও সমগ্র দেশের সাথে রাজ্যে বিশ্ব ম্যালেরিয়া দিবস উদযাপন করা হয়। এই বছর বিশ্ব ম্যালেরিয়া দিবসের ভাবনা আরও ন্যায়সঙ্গত বিশ্বের জন্য ম্যালেরিয়ার বিরুদ্ধে লড়াইকে ত্বরান্বিত করুন। বৃহস্পতিবার রাজ্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সোসাইটির উদ্যোগে রাজভবনে বিশ্ব ম্যালেরিয়া দিবস উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু, জাতীয় স্বাস্থ্য মিশনের অধিকর্তা বিনয় ভূষণ দাস সহ অন্যান্যরা। সচেতনতার বার্তা সমাজে ছড়িয়ে দিতে প্রতি বছর 25শে এপ্রিল বিশ্ব ম্যালেরিয়া দিবস পালন করা হয়ে থাকে।
Children under 5 years of age, refugees, migrants, internally displaced people, and indigenous peoples continue to be disproportionately impacted. Malaria exists in more than 100 countries worldwide, and some 9 lakh people die from the disease each year. However, malaria is preventable with the use of medicines and other precautionary measures, such as insecticide treated bed nets and indoor insecticide spraying. Let us accelerate the fight against malaria for a more equitable world through
Bureau report, খবর Tripura.